নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আমার চ্যানেল সঙ্গীতা রায়ের একটা মিনি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. কাল ছিল অনেক ঝড় বৃষ্টির রাত, আর আমরা তো গ্রামে থাকি, আমাদের উঠোনে প্রচুর পরিমাণে পাতা জমে গেছে। সকাল সকাল আমি ভীষণ রকম ব্যস্ত থাকি, স্কুল থাকে মেয়ের, তাই সকালে আমি ঝাড় দিয়ে যেতে পারিনি। তার একটা কারণও রয়েছে, সেটা হচ্ছে সকালের দিকে প্রচুর পরিমাণে ভেজা আর কাদা কাদা ছিল উঠোনটা, যার কারণে ঝাড় দেওয়া তখন তো সম্ভব নয়। তাই এই যে রোদ উঠেছে, আমি এখন ঝাড় দিচ্ছি। দেখে যতটা ইজি মনে হচ্ছে অতটা ইজি নয়, তার কারণ এইভাবে ঝাড় দেওয়াটা বেশ একটু কষ্টের। আমি যেহেতু রেগুলার করি তাই আমি অভ্যস্ত হয়ে গেছি, যারা দাও না তাদের জন্য একটু কষ্ট মনে হবে বই কি। তবে আমি আমার সুবিধার্থে দেখো ঝাঁটাটাকে কেমন করে তৈরি করে নিয়েছি। এভাবে করলে আমার অনেকটা সুবিধা হয়। তো যাই হোক, গ্রামে থাকার সুবিধা অসুবিধা দুটোই রয়েছে, তাই না বলো? কিন্তু আমার গ্রামীণ জীবন কিন্তু ভীষণ ভালো লাগে। আমি যে ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে তোমরা জানাতে পারো। এবং আমার চ্যানেলটা একেবারেই ছোট, যদি তোমাদের ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকতে পারো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটি কেমন হলো কমেন্টে জানাতে ভুলো না যেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সবাইকে টাটা।